হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের মুভির গল্পটা একটু অন্যরকম হতে চলেছে, একটু আলাদা টাইপের। তো ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে হয়তো অনেকেই পছন্দ করেন। আজকের আমি যেই মুভিটি নিয়ে আলোচনা করতে এসেছি সেই মুভিটি অ্যাকচুয়ালি দুটো ফ্যামিলির গল্পের মধ্যে ভিত্তি করে তৈরি হয়েছিল। যে মুভিতে অভিনয় করেছিল সুপারস্টার Jeet এবং তার পাশে ছিল Koel Mallik, পরমব্রত, সঙ্ঘমিত্রা, লাবণী সরকার ও আরও অনেকে। এই সিনেমাটা actually romance love story movie. তো রাজশ্রী প্রোডাকশনস ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল শুভদৃষ্টি, যে সিনেমাটা পরিচালনা করেছিলেন Prabhat Roy এবং সঙ্গীত দিয়েছিলেন সকলের প্রিয় মিউজিক ডিরেক্টর Jeet গাঙ্গুলি। এই সিনেমাটি 2005 সালে মুক্তি পাওয়া একটি জনপ্রিয় সিনেমা। এই মুভিতে কিছু গান আছে, আর গানগুলো বোধহয় আজও লোকের মনে গেঁথে আছে। সঙ্গীত দিয়েছিলেন Jeet গাঙ্গুলি। এই সিনেমাটা মুক্তি পেয়েছিল 2005 সালে 4 নভেম্বরে। তো মুভিটার কাহিনী শোনানোর আগে আমি বলবো যে আমার চ্যানেলে নতুন সে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো গল্প শুরু হয় একটা ফ্যামিলি থেকে, যেই ফ্যামিলিতে থাকে তিনটে ভাই, বড় ভাই, মেজো ভাই আর ছোট ভাই। তো বড় ভাই সঞ্জীব, মেজো ভাই অরুণ অর্থাৎ Jeet, আর ছোট ভাই পরমব্রত চট্টোপাধ্যায়। তো বড় ভাই তার বিয়ে ঠিক হয় একটা পরিবারের মেয়ের সঙ্গে। তো সবাই যায় সে মেয়েটিকে দেখতে। সেখানে অরুণ অর্থাৎ Jeet সেও কিন্তু যায়। দিয়ে যাই হোক বিয়ের কথাবার্তা চলে। দিয়ে পরে দেখা যায় Koel মল্লিক অর্থাৎ সোনালি, সে একটা বুড়ি সেজে জিতের কাছে আসে এবং বুড়ি সেজে সে জিতকে একের পর এক প্রশ্ন জিজ্ঞাসা করে আর জিতও উত্তর দিতে থাকে। যাই হোক পরে কোয়েলকে বোঝা যায় যে সে বুড়ি নয়, সে এই বাড়িরই ছোট মেয়ে। তো দাদা এবং সেই মেয়ের বিয়ে তো ঠিক হয়ে যায় অরুণের। অন্যদিকে সেই বাড়ির মেয়ের সঙ্গে অরুণ অর্থাৎ জিতেরও কিন্তু একটা ভালো লাগার সম্পর্ক গড়ে ওঠে। অরুণ অর্থাৎ জিতের বাড়িতে থাকে জিতের কাকা কাকিমা, জিতের ছোট ভাই এবং বড় ভাই। কিন্তু অরুণের মা নেই, কিন্তু বাবা বেঁচে থাকে এবং ওই বাড়িতে থাকে আর একটা জিতের ছোট ভাই, সে হচ্ছে তার কাকিমার সন্তান। তো বিয়ের কথা ওঠে, বিয়ে ঠিক হয়ে যায়, আর পরে বিয়েটা হয়ে যায়। কিন্তু জিতের সেই কোয়েলকে অর্থাৎ সোনালীকে কিন্তু অনেকটাই ভালো লাগে এবং সোনালীরও জিতকে অনেকটাই ভালো লাগে। তো তাদের এই ভালো লাগা থেকে শুরু হয় একটা ভালোবাসার জন্ম। তারা একে অপরকে কিন্তু ভালোবাসতে থাকে আর তাদের এই ভালোবাসার জন্য তাদের দুই পরিবারে কোনো সমস্যা দেখা দেয় না।
অবশ্য জানার পরে তারা দু পরিবারই কিন্তু খুশি অনুভব করে। অর্থাৎ অরুণ, Koel অর্থাৎ সোনালি, তারা দুজন এক জায়গায় দেখা করে, কিন্তু সেখানে Jeet একটু নাটক করে সে কিন্তু মাথা ঘুরে পড়ে যায়, আর Koel অর্থাৎ সোনালি সে কিন্তু চমকে ওঠে। অন্যদিকে জিতের কাকা কাকিমা তাদের তিন ভাইদের পুরোপুরি নিজের সন্তানদের মতো কিন্তু ভালোবাসে। তো Jeet ও কোয়েলের গভীর ভালোবাসার জন্য তাদেরও কিন্তু বিয়েটা ঠিক হয়ে যায়। কিন্তু তাদের বিয়ের দিনে জিতের কিন্তু মাথা ঘুরে যায় আর Jeet কিন্তু পড়ে যায় বিয়ের মণ্ডপে, আর তখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে বিয়ে বাড়িতে একটা অন্যরকম পরিস্থিতি শুরু হয়ে যায়। পরে জিতের মাথা পরীক্ষা করে দেখা যায় যে তার ব্রেন টিউমার হয়েছে। যখন এই ব্যাপারটা জিতের পরিবারের লোকজন জানতে পারে তখন সবার মনের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। কেউ সেরকম খাওয়া দাওয়া করতে চায় না, সবারই মন মেজাজ খারাপ থাকে। অন্যদিকে Koel সে কিন্তু জিতের কাছে অর্থাৎ জিতের বাড়িতে কিন্তু যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার পরিবারের লোকজন কিন্তু তাকে বাধা দেয় যে তোর বিয়েও সম্পূর্ণ হয়নি, তুই যাস না। কিন্তু Koel সে কোনো কিছুর বাধা মানতে চায় না, সে কিন্তু জিতের বাড়িতে চলে যায়। আর এখানে কিন্তু জিতের বাবা কোয়েলকে বাধা দেয়, তার কারণ জিতের অবস্থা খুবই খারাপ থাকে, সে মারা যাবে সেটা সবাই ভাবতে থাকে। দিয়ে পরে Koel অর্থাৎ সোনালি সে কিন্তু জিতের ঘরে যায়, জিতের সঙ্গে দেখা করে এবং Jeet তাকে সিঁদুর পরিয়ে দেয়। অন্যদিকে জিতের ভাই পরমব্রত চট্টোপাধ্যায় সে কিন্তু তার দাদাকে সুস্থ করার জন্য সে অনেক চেষ্টা করতে থাকে। তো সে একটা ডাক্তার দিয়ে যাই হোক সে কিন্তু ট্রিটমেন্ট করে তার দাদার। দিয়ে ট্রিটমেন্ট হওয়ার পর তার দাদা কিন্তু সুস্থ এবং স্বাভাবিক হয়ে ওঠে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা গল্পটা বুঝতে পেরেছেন। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন Prabhat Roy আর সঙ্গীত দিয়েছিলেন Jeet গাঙ্গুলি। এই মুভিতে গানগুলো খুবই দুর্দান্ত আর সিনেমার গল্পটিও আপনারা বুঝতে পারছেন একটা অন্য লেভেলের রোমান্স Love Story Movie. তো এই সিনেমাতে কিন্তু কোনো অ্যাকশন দৃশ্য নেই, তবে এইটুকু বলতে পারি সিনেমার প্রত্যেকটা ক্যারেক্টারের অভিনয় এবং খুবই ভালো ছিল। তো এই সিনেমাটার প্রোডাকশন কোম্পানি হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও রাজেশ্বরী প্রোডাকশনস। এই সিনেমাটার বাজেট ও বক্স অফিস নিয়ে আমি কোনো তথ্য পাইনি, কিন্তু সে যাই হোক কিছু তো খরচা হয়েছিল। সিনেমাটার মনে হয় না কোনো কিছুতে কোনো খামতি ছিল। এই মুভিটা মুক্তি পেয়েছিল 4 নভেম্বর 2005 সালে। Jeet এবং কোয়েলের কিন্তু জুটি অনেকেরই ভালো লাগে, আর তাদের জুটি কিন্তু একসময় মানুষদের বেশ কিছু সুপারহিট সিনেমা উপহার দিয়েছে, তার মধ্যে এটু একটি বলে আমার ধারণা। জিতের অন্য সব সিনেমার মধ্যে কিন্তু আমরা অ্যাকশন দৃশ্য দেখতে পেয়েছি, তো এই সিনেমাতে কোনো অ্যাকশন দৃশ্য নেই।
এই মুভিতে আছে একে অপরের প্রতি ভালোবাসা, ভালো লাগা, সেটা আপনারা আমার গল্প শুনে বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সিনেমাও দেখবেন, বাংলা সিনেমাকেও সাপোর্ট করবেন। আর আমি নতুন চ্যানেল খুলেছি, আমাকেও সাপোর্ট করুন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবেন।